আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিও টপিকস হলো হিসাব সমীকরণ। তো হিসাব সমীকরণটা খুবই গুরুত্বপূর্ণ আইটেম। যখন ম্যাথ করবো তখন কিন্তু তোমাকে বিস্তারিত আরো বুঝবা। এখন আমি জাস্ট টপিকসগুলো আলোচনা করতেছি। হিসাব মানে আমরা কি বুঝতে পারছি? হিসাব মানে পাঁচটা প্রকার যেটা দেখছিলাম, সম্পদ, দায়, আয়, ব্যয়, মালিকানা সত্ত্ব। এই পাঁচ প্রকারকে কিন্তু আমরা হিসাব বলি। আর সমীকরণ বলতে কি বুঝি? মানে সমান করা, এ পাশ আর ও পাশ। আমরা আগে পড়ছি না যে লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড, মানে বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, ওইটাই হলো সমীকরণ। তাহলে হিসাবের সমীকরণ মানে এই হিসাবে যে পাঁচটা উপাদান আছে, এই পাঁচটা হিসাবকে বা পাঁচটা উপাদানটাকে সমান করতে হবে, একটা সমান সমান আরেকটা, এটাকে বলা হবে হিসাব সমীকরণ। প্রতিষ্ঠানের মোট সম্পত্তির পরিমাণ মোট দায় ও মালিকানা সত্ত্বের সমান হবে, এই সম্পর্কটাকে বলা হয় হিসাব সমীকরণ। কি বলছে? মোট সম্পত্তির সমান মোট দায় ও মালিকানা সত্ত্ব। মানে হলো একটা সম্পত্তি যদি ব্যবসায় আমরা কিনি, সেটা কি হয় মালিকের টাকা কেনা হয়েছে, নাহলে ব্যবসার টাকা কেনা হয়েছে, অথবা বাইরের কোনো ব্যক্তির কাছ থেকে ধার নিয়ে কেনা হয়েছে। তা মালিকানা সত্ত্ব হলো কোনটা? যদি মালিকের টাকা কেনা হয় সেটা হলো মালিকানা সত্ত্ব, আর যদি বাইরের কারো কাছ থেকে টাকা নিয়ে কেনা হয় সেটা হলো কি দায়। তার মানে একটা সম্পত্তি যদি মালিকের টাকা কিনি তাহলে দাবি টাকার মালিকের, আর যদি মালিকের বাইরের কারো কাছ থেকে টাকা নেই, মানে ব্যবসার বহির্ভূত কারো কাছ থেকে টাকা নেই মালিকের ছাড়া, তাহলে সেটা কি দায়। তাহলে তার কিন্তু দাবি আছে, ওই যে ব্যক্তির কাছ থেকে কিনছে তার কিন্তু দাবি আছে এই সম্পত্তির উপর। তাহলে এই সম্পত্তির উপর অন্য মানুষের দাবি আছে বা মালিকের দাবি আছে, এটা সমান। এই জন্য এক কথায় বলা হয় যে এ সমান সমান এল প্লাস ওই। এই সম্পদটা হয় মালিকের টাকা কেনা অথবা বাইরে কারো কাছ থেকে টাকা কেনায়, তার মানে এই দুইটা সংমিশ্রণে হলো সম্পদ। এটাই হলো হিসাব সমীকরণ। হিসাব সমীকরণের আবিষ্কারক হলো আমেরিকার হিসাব বিজ্ঞানী। আমরা কিন্তু এটা অনেকেই ভুল করে যে হিসাব সমীকরণের আবিষ্কারক লুকা পেসিওলি, না, এটা আমেরিকার হিসাব বিজ্ঞানী। এখন হিসাব বিজ্ঞানী কে তার নাম আমরা কোথাও পাই নাই, তাই আমরা এই নামটা দিতে পারছি না। তবে এটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন এমসিকিউর জন্য। দ্রুতপদ দাখিলা পদ্ধতির উপর ভিত্তি করে হিসাব সমীকরণ আবিষ্কার করা হয়, সবাই এটা আমরা সবাই জানি। দেন বলছে প্রতিটি লেনদেনের প্রভাব বিস্তার করে হিসাব সমীকরণে, এটা আমরা লেনদেনে পড়েছিলাম। দেন হিসাব সমীকরণের মূল উপাদান হলো তিন, যথা সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব। আমরা যেটা দেখলাম এ সমান সমান এল প্লাস ওই, এটাই হলো মূল উপকরণ বা মূল উপাদান। দেন বলা হয়েছে কি মালিকানা সত্ত্বের উপাদান চারটি। মালিকানা উপাদান মানে এই যে ওই, এই ওই হলো চারটা উপাদান প্রভাব বিস্তার করে। কি কি? একটা হলো কি মালিকের মূলধন ও আয়, আর আরেকটা পার্ট হলো কি ব্যয় ও উত্তোলন। টোটাল কি ওটা হলো চার। মানে হলো আমরা যে পাঁচ প্রকার হিসাব বলছিলাম, সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব, আয়, ব্যয়। দেখো সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব, তিনটা কিন্তু এখানে আছে সমীকরণের মধ্যে, বাট আয় ব্যয়টা কিন্তু এটা নাই। কারণ কি, এই আয় হলে সেটা মালিকের প্রভাব বিস্তার করে, মানে মালিকের অর্থটা পাবে, ব্যবসায় আয় হলে লাভ হবে, লাভ হলে মালিক পাবে। আবার যদি ব্যয় হয়, ব্যয় হলে ক্ষতি হবে, ক্ষতি হলে সেটাও মালিক বহন করবে, যার কারণে কিন্তু এটা মালিকানা সত্ত্বের উপাদান। আর মূলধন আর উত্তোলন তো মালিকানা সত্ত্বের পূর্বেই ছিল, এটা উপাদান। তো মূলধনের ফলে মালিকানা সত্ত্ব বাড়ে, মানে মালিক টাকা পাবে মূলধন ব্যবসা যদি দেয়। আবার আয় যদি হয়, ব্যবসায় আয় হলে মালিক পাবে। সো এই দুটা কি মালিকানা সত্ত্ব বৃদ্ধি করে। আর ব্যয় হলে মালিকের সত্ত্ব কমে, উত্তোলন হলেও কমে। কারণ কি, ব্যয় হলে মালিকের টাকা কমবে, মালিক কম অর্থ ব্যবসা থেকে পাবে, আবার উত্তোলন হলে মালিক টাকা নিয়ে গেছে, সেক্ষেত্রে সে কম টাকা পাবে। হিসাব সমীকরণের বর্ধিত উপাদানটা কি হলো, এই ওই যেটা বললাম ওই চারটে উপাদান, সেই চারটে উপাদানকে এখানে লিখে দেব। যেমন মূলধন কি ক্যাপিটাল, তাহলে মূলধন প্লাস ছিল তাই এখানে প্লাস লিখলাম, ওই না লেখা প্লাস সি। দেন আর, আর বা আই, আর বা আই মানে হলো ইনকাম বা রেভিনিউ, ইনকাম মানেও আয় আর রেভিনিউ মানেও আয়। তাহলে আয় বা রেভিনিউর ফলে কিন্তু আমাদের ব্যবসায়ের মালিকের সত্ত্বটা বাড়ে, তো এটা আমরা প্লাস লিখব। দেন ব্যয়, ব্যয়ের ফলে কি মালিকের সত্ত্ব হ্রাস পায়, তাই আমরা এটা মাইনাস লিখতেছি। তো ব্যয়টাকে ইংলিশে বলা হয় এক্সপেন্স, আর উত্তোলনের ফলে মালিক সত্ত্ব হ্রাস পায়, যার কারণে আমরা লিখতেছি ডি, ডি মানে ড্রয়িং বা উত্তোলন। তাহলে এটাকে আমরা যদি এই ব্র্যাকেট ক্লোজ করি তাহলে এটা C plus R plus E minus এবং ডি মাইনাস, এখানে নামগুলো দেওয়া আছে। হিসাব সমীকরণের 5 ধরনের প্রভাব পড়ে। কি কি প্রভাব পড়ে সেটা দেখো। প্রথম বলা হয়েছে সম্পত্তি বৃদ্ধি পেলে মালিকের সত্ত্ব বাড়ে। সম্পদ বাড়লে কি বাড়বে? দায় ও মালিকানা সত্ত্ব বাড়ে। কেমনে বাড়ে আমরা সেটা এখন দেখব। যেমন ব্যবসায় মূলধন বিনিয়োগ 1 লাখ টাকা, ব্যবসাতে 1 লাখ টাকা বিনিয়োগ করো তাহলে সেটা কি হবে? এতে প্রভাব পড়বে, কারণ ব্যবসায় 1 লাখ টাকা আসছে আর এই টাকাটা কে আনছে? মালিক আনছে, তাই ওইটা বাড়বে। দেখো দুই পাশ কিন্তু সমান হয়েছে, এ বাড়ছে এবং ওই বাড়ছে, আর এল কিন্তু 0 আছে। তার এল আর ওই এই দুইটা মিলে কিন্তু 1 লাখই হয়েছে, সো এটাও 1 লাখ। তারপর দেখো দেন 2 নম্বর আইটেমটা বলা হয়েছে সম্পত্তি হ্রাস পেলে দায় অথবা মালিকের সত্ত্ব হ্রাস পাবে। কিভাবে? ব্যবসা থেকে নগদ অর্থ উত্তোলন 10,000 টাকা, ব্যবসা থেকে নগদ টাকা তুমি উঠাই নিছো, তাহলে কি হয়েছে? ব্যবসা থেকে নগদ টাকা চলে গেছে, তার মানে এ হ্রাস পাইছে, আর নগদ টাকা উত্তোলনের ফলে উত্তোলন হয়েছে মানে মালিকানা সত্ত্ব হ্রাস পাইছে, কারণ উত্তোলন হলে মালিকের সত্ত্ব থেকে কমে যাবে, তাহলে এখানে কিন্তু ওই নাই, অর্থাৎ মালিকের সত্ত্ব হ্রাস পাইছে এবং সম্পদ হ্রাস পাইছে। দেন বলা হচ্ছে সম্পত্তি বৃদ্ধি পেলে আর একটা সম্পত্তি হ্রাস পাবে। কিভাবে পাবে? দেখো নগদে আসবাবপত্র ক্রয়, তাহলে নগদে আসবাবপত্র ক্রয় করলে নগদ টাকা কি হয়? কমে যায়, আর আসবাবপত্র বেড়ে যায়। তাহলে আসবাবপত্র সম্পদ, নগদও কিন্তু সম্পদ, তার মানে একটা সম্পদ বাড়ছে আর একটা সম্পদ কমছে, তাই এটা কিন্তু সম্পত্তি বাড়ছে সম্পত্তি কমছে, মানে 50,000 বাড়লো 50,000 কমলো, তার মানে কিছুই রইলো না, তার মানে এ পাশেও 0 আর ও পাশে তো 0 রয়েছে, দুইটা পাশ কিন্তু সমান আছে, যে কোনো উপায়ে দুইটা পাশ সমান হবে, এটাই হলো কিন্তু হিসাব সমীকরণের মূল কথা। দেন দায় বৃদ্ধি পেলে মালিকানা সত্ত্ব হ্রাস পাবে। কিভাবে? বাকিতে পণ্য ক্রয়, বাকিতে পণ্য ক্রয় করলে কি ক্রয় হিসাব আর পাওনাদার হিসাব। পাওনাদার মানে হলো ব্যবসায়ের পাওনাদার বাড়ে বা এল বাড়ে, ব্যবসায় কারণ তুমি বাকিতে ক্রয় করছো তোমার কাছে অর্থ পাবে, তাই এটা এল বৃদ্ধি পাইছে। আর ক্রয় কি? ক্রয় হলো ব্যয়, ব্যয় হলে কি মালিকানা সত্ত্ব হ্রাস পায়। আমরা আগেই বলছিলাম যে ব্যয় হইলে মালিকানা সত্ত্ব হ্রাস পাবে, তাই এটা মালিকানা সত্ত্ব মাইনাস করা হয়েছে, 10,000 প্লাস 10,000 মাইনাস, তার মানে এই পাশে 0 আর এই পাশে তো 0ই রয়েছে। দেন 5 নাম্বার, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে দায় হ্রাস পাবে। এটা 5 নাম্বার, এগুলো কিন্তু সিরিয়াল ছিল যে 5ভাবে প্রভাব পড়তে পারে সর্বোচ্চ সেটা। তো যদি মালিকের সত্ত্ব বৃদ্ধি পায় তাহলে কিভাবে হ্রাস পায় দায়টা সেটা দেখি আমরা। অতিরিক্ত মূলধন দিয়ে পাওনাদার টাকা পরিশোধ করা হলো, মানে পাওনাদার 10,000 টাকা পাইতো, সেটা মালিক নিজের পকেট থেকে পরিশোধ করছে। তো মালিক যদি পরিশোধ করছে তাহলে কি মালিক ব্যবসায়ের কাছে সেই টাকাটা পাবে? কারণ পাওনাদারকে সে নিজে তো পরিশোধ করবে না, ব্যবসায় পরিশোধ করবে। কিন্তু ব্যবসার কাছে অর্থ ছিল না দেখে সে পরিশোধ করছে, তাহলে এই টাকাটা সে পাবে। তো সে যদি পাবে তাহলে কি হবে, তার মূলধন বৃদ্ধি পাবে, তাই আমরা মূলধনে প্লাস করলাম। এর ফলে দায়টা কিন্তু কমে গেছে, কারণ সে পাওনাদারকে টাকাটা পরিশোধ করছে, তো দায় কমে গেলে দায় থেকে আমরা মাইনাস করলাম, তার মানে এল মাইনাস ওই প্লাস, তার মানে একটা প্লাস একটা মাইনাস, তার মানে এখানে জিরো, এখানেও জিরো। দেন বলা হয়েছে আর্থিক অবস্থার পরিবর্তন দুই ধরনের হয়ে থাকে, একটা হলো পরিমাণগত পরিবর্তন আর একটা হলো গুণগত পরিবর্তন। পরিমাণগত পরিবর্তনকে নিট পরিবর্তন বলে, গুণগত পরিবর্তনকে কাঠামোগত পরিবর্তন বলে। দুই ধরনের পরিবর্তনটা কি দেখো, হিসাব সমীকরণ বা উদ্বৃত্তপত্রের উভয় দিকের পরিবর্তন হলে তাকে পরিমাণগত পরিবর্তন বা নিট পরিবর্তন বলে। সেটা কি হবে, দুই পাশে পরিবর্তন। যেমন কি এই দেখো, আমরা ওই যে এখানে যেটা দেখাইছিলাম এইটা, এই পাশ পরিবর্তন হয়েছে, মাইনাস হয়েছে, আবার ঠিক ওইটাও মাইনাস হয়েছে, এই ব্র্যাকেটের এই পাশেও প্রভাব পড়ছে, এই পাশেও প্রভাব পড়ছে, সেটা হলো দুই পাশে পরিবর্তন। আর এক পাশে পরিবর্তন হলো দেখো এই পাশে একই পাশে একটা প্লাস একটা মাইনাস, একই পাশে একটা প্লাস একটা মাইনাস, এইটা হলো এক পাশে পরিবর্তন। তো এক পাশে পরিবর্তন হলে সেটাকে বলা হয় গুণগত পরিবর্তন বা কাঠামোগত পরিবর্তন, আর দুই পাশে পরিবর্তন হলে সেটাকে বলা হয় পরিমাণগত বা নিট পরিবর্তন। আশা করি বুঝতে পারছো। আর এই উদ্বৃত্তপত্র বানানোর আর্থিক অবস্থা বিবরণী, আর্থিক অবস্থা বিবরণীতেও এই সেম আইটেমগুলোই হয়। তো আমরা আর্থিক অবস্থা বিবরণী এগুলো করার সময় আমরা ডিটেলস বুঝবো।